সবাইকে বলছি শুভ সকাল। তো নমস্কার বন্ধুরা, SK ফ্যামিলিতে সবাইকে welcome, অনেক ভালোবাসা। তো ঝটপট আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোমরা ভাবছো কোথায় যাচ্ছি? তো এখন বাজে হচ্ছে কি 7টা। তো আমার মা চলে যাচ্ছে ফাইনালি আমার দিদিদের বাড়িতে, তো আসামে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, কেননা 8:50-এর ট্রেন ছিল ওর জন্য। তো মা আর বোন দুজনে খুব কান্নাকাটি করা হয়ে গেছে। আমি তখন ঘরের মধ্যে এসে মানে রেডি হচ্ছিলাম, রেডি হয়ে তারপরে মায়েদের ঘরে গিয়েছিলাম। তো ফাইনালি আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ শোনো, অজীবন যা ভালো থাকবো আমার বাবা।
তো মা ayushকে আদর করছিল আর বলছিল যে বদমাশি করবে না। তো ফাইনালি এই যে দেখো মা ট্রেন ছেড়ে দিয়েছে, মা এখন চলে যাচ্ছে। তো খুবই খুবই মনটা খারাপ হচ্ছিলো, তো কি বলবো আর চোখের জল রাখতে পারিনি আটকে। তো আমি আমার বোন কান্না করছিলাম, তো ও তো খুবই কাঁদছিল। আমি অতটা মানে কাঁদতে পারি না, বাট তাও কি বলবো আর। তো আবার আসবে মা, আমার দিদির কেন ডেলিভারি হবে, তো ওর জন্য গিয়েছে। ওখানে 3 মাসের মতন থাকবে, থেকে তারপরে আবার চলে আসবে। তো এই যে আমরা বাইরে বেরিয়ে গিয়েছি, এবারে চলে এসেছি বাড়িতে। এবারে চলো, তো ভিডিওটা আর বেশি বড় করবো না, মনটা খারাপ সকাল থেকেই। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।